ভাই এটা কি ফিড বিক্রি করলেন? Care cattle feed. খামার করার আগে সম্পূর্ণ ভিডিওটি একবার মনোযোগ দিয়ে দেখুন, না হলে অনেক সমস্যায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও খামারি ভাইদের জন্য আজকের সুন্দর একটি প্রতিবেদন নিয়ে চলে এসেছি। নগর বাংলা টিভির নিয়মিত প্রতিবেদনের আজকে সুন্দর একটি পর্ব আপনাদের মাঝে উপস্থাপনা করতে চলেছি। বন্ধুরা, অনেক খামারি ভাইদের কিন্তু কৌতূহল থাকে যে ভাই আপনি খাবার নিয়ে প্রতিবেদন কেন করেন না, গো খাবার এবং ওষুধ নিয়ে প্রতিবেদন করব আজকে। তো বন্ধুরা, আমরা আসছি হচ্ছে বাগেরহাটের রামপালে। রামপালের ফয়লা বাজার নামে একটা বাজার আছে, আমরা ওই বাজারে আছি রাকিব ভাইয়ের খাবারের দোকানে। তো এখান থেকে আজকে আপনাদেরকে গো খাবারের দাম এবং কোন খাবারে কি ধরনের উপকারিতা সেটা জানাবে আমাদের ভেটেরিনারি ডাক্তার আছে একজন এবং একজন খামারিও আছে আমাদের সাথে আজকে। সে আসলে কি ধরনের খাবার খাওয়াচ্ছে এবং কি উপকারিতা পাচ্ছে সম্পূর্ণ বিস্তারিত একটা পরামর্শ পাবেন আপনারা। তো যারা খামারিরা আছেন আমাদের সাথে থাকুন, আশা করি জানতে পারবেন। তো আমাদের রাকিব ভাই দেখতে পাচ্ছি এখানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার দোকানের এক্সাক্ট লোকেশনটা একটু বলে দেন।
পয়লা বাজার বাস স্ট্যান্ড থেকে নেমে একদম বাজারের ভিতরে বিসমিল্লাহ নেট ঘরের পশ্চিম সাইডে, একদম মাছ বাজারে ঢুকতেই মোড়ের পরে একদম, হ্যাঁ মেইন রোডে।
জি জি, দোকানটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এখানে গো আইটেম গুলো পাওয়া যায়, চিংড়ি আইটেম আর পোলট্রি আইটেম।
জি জি জি।
আচ্ছা বন্ধুরা জানতে পারেন, আসেন আমরা একটু দেখি।
আমাদের এখানে হলো ক্যাটেল ফিডটাই সবচেয়ে ভালো, সবচেয়ে ভালোটাই বেশি আমরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কোন কোম্পানিটা ব্যবহার করেন আপনারা?
এটা কেয়ার ফিড, হ্যাঁ তামিম এগ্রোর।
কেয়ার ফিট। আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো গাভীর জন্য, জি দুধের গাভীর জন্য
গাভীর জন্য, দুধের গাভীর জন্য। আচ্ছা, এটা দুধ উৎপাদন বৃদ্ধি পাবে।
দুধ উৎপাদন বৃদ্ধি করবে।
আচ্ছা, এদের ফ্যাটের পরিমাণটা কেমন আছে?
ফ্যাটের পরিবর্তন আছে চব্বিশ
চব্বিশ। আচ্ছা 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 আচ্ছা, আর ভুসি কোনটা আপনারা বিক্রি করেন?
ভুসি আছে।
আচ্ছা, এটার মূল্যটা একটু জানবো আমরা।
মূল্যটা হলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা বস্তা, পঁচিশ কেজি, জি
বস্তা তেরোশো পঞ্চাশ টাকা। কত কেজি থাকে বস্তাতে? পঁচিশ কেজি থাকে। আচ্ছা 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 আচ্ছা, আর কেজি লুজ কত বিক্রি করেন?
পঞ্চান্ন টাকা বিক্রি করে।
পঞ্চান্ন টাকা। আর ভুসি আপনারা কোনটা ব্যবহার বিক্রি করেন?
ভুসি এই পাতা ভুসি আছে, জি
পাতা ভুসি। আচ্ছা আচ্ছা, এটা এটা কত টাকা কেজি বিক্রি করেন?
এটা পঞ্চাশ টাকা কেজি বিক্রি করে।
পঞ্চাশ টাকা কেজি। এটা কি কোম্পানির?
এটা এলসি ভুসি, হ্যাঁ।
এলসি ভুসি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি আইটেম আছে দেখেন?
আর আছে চাউমিন আছে আমাদের, হ্যাঁ পাতা চাউমিন, হ্যাঁ
চাউমিন, পাতা চাউমিন। এটা কত করে কেজি?
এটা কেজি হলো ষাট টাকা কেজি, এটা ফ্রেশ কোম্পানি।
এটা কি কোম্পানি? Fresh company. আচ্ছা আচ্ছা, আর কি আছে?
আর আছে মুরগির ফিট আছে, হ্যাঁ ব্রয়লার ফিট আছে।
মুরগি, ব্রয়লার ফিড। গো আইটেমের ভিতরে আর কি আছে?
গো আইটেমের ভিতর আছে আপনার ভুট্টার গুঁড়ো আছে,
ভুট্টার গুঁড়া, পালিশ।
ভুট্টার গোড়া না?
এটা হলো ভুট্টার গুঁড়ো।
এ কি কোম্পানি এটা?
এটা ভুট্টার কোম্পানি, যে কোনো মানে ভুট্টা ভাঙ্গে গুঁড়ো করা।
ও আচ্ছা, এটা নির্দিষ্ট কোনো কোম্পানির নাই?
না, এটা কোম্পানি না, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর পালিশ কোনটা বিক্রি করেন?
অটো পালিশ আমাদের দেশিটা
কত করে কেজি অটো পালিশ?
পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা কেজি। তবে ফিড যেটা দেখালেন এটাই হচ্ছে বিশেষ। আচ্ছা আচ্ছা, এটা ষাঁড়ের ফিড না ভাই?
জি জি
আচ্ছা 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 আচ্ছা। এটাতে আপনার দ্রুত কি মাংস মাংস বৃদ্ধি পাবে, তাই তো?
হ্যাঁ, মাংস বৃদ্ধি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর আর হচ্ছে আপনার এখানে মানে সব ধরনের গো খাবার, চিংড়ি মাছের কি কি আছে আইটেম?
নার্সারি আছে মেগা,
মেগা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মেগার কাজটা কি?
ওই বাচ্চাতে একদিন বয়স থেকে আপনার দশ বারো দিন পর্যন্ত খাবারটা খাওয়ায়।
খাওয়ানো হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা নার্সারি করে।
আর হচ্ছে ওষুধের আইটেম গুলো সব আছে না?
ওষুধ দিয়ে তেমন
মোটামুটি সবই আছে। আচ্ছা তো বন্ধুরা আসেন, আমরা ভেটেরিনারি ডাক্তার আছে তার কাছ থেকে একটু পরামর্শ নেবো, এবং আমাদের একজন খামারি ভাই আছে পলাশ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, প্রথমে আপনার পরিচয়টা একটু দেবেন।
ওয়ালাইকুম আসসালাম। আমি আবু হুরায়রা, রামপাল উপজেলা প্রাণী সম্পদ, উজলকুড় ইউনিয়ন ভ্যাকসিনেটর।
আচ্ছা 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 ভাই, আমরা একটু জানতে চাচ্ছিলাম, আমরা এই যে রাকিব ভাইয়ের দোকানে যে খাবারগুলো দেখলাম, এটা একটা গরুর জন্য কতটা মানসম্মত?
আলহামদুলিল্লাহ, বিষয়টা হচ্ছে কি, আমরা আগে গরু যেভাবে চারণ ভূমিতে পুষতাম, এখন সময়ের পরিবর্তনের কারণে এখন আমরা ফ্যামিলি পরিবারের মতো হয়ে গেছে। প্রাণী সম্পদ দপ্তরের যে কাজগুলো, আমাদের যে গরুগুলো পরিবারের একটা অংশ হয়ে গেছে।
জি জি, সন্তানের মতো করে লালন পালন করি।
এখন আমরা আমরা এখন পরিবারের একজনই মনে করে লালন পালন করা হয়। দ্বিতীয়ত খাবার দাবারের ব্যবস্থা আমরা এখন ঘাস কেটে এনে খাওয়ানো হয়, আর সবার দ্বারা সেটা সম্ভব হয় না, যার জন্য ঘাস খাওয়ানো, সবুজ ঘাস খাওয়ানো সম্ভব হয় না। তারে আমরা পরামর্শ দিই ইউরিয়া মোলাসেস বানাই খাওয়াতে, ঘাসের পরিবর্তে যেটা কাজ করে সেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা ইউরিয়া ইউরিয়া মোলাসেস বানানোর জন্য আমরা যে ফর্মুলেশন গুলো শেখাই, এর ভিতর থেকে অনেকজন ওই যে সিটাগুড়, ঝুলা সিটাগুড় যেটা, এটা নিয়ে অনেকজনে কমপ্লেন করে যে মিশাতে সময়তে লাগে। এজন্য আমরা বাইরের থেকে ব্রাজিলের আমদানিকৃত একটা চিটাগুড় পাউডার আছে, যা মনে করেন পাঁচ কেজির সমান এই পাউডার এক কেজি কাজ করে। আমরা এখন এই ফর্মুলেশনে ওটা পাউডার ছড়াই দিলে আপনি সাথে সাথে গুলে যায়, ওইটা দিয়েই ইউরিয়া মোলাসেস তৈরি করতে খামার, হ্যাঁ খড়ের সাথে দিয়ে খামারি খুব সহজেই কাঁচা ঘাসের চাহিদা পূরণ করতে পারছে।
এটা খড়ের সাথে দেওয়া হয় নাকি?
এরপরে দ্বিতীয়ত বিষয় হচ্ছে আমরা দানাদার খাবার যেটা বলি, কুড়ো, ভুসি, ভুট্টা, সয়াবিন, এইগুলো মিলেই হয় দানাদার খাবার।
আচ্ছা আচ্ছা
এখন সময়ের পরিবর্তনের কারণে কোম্পানি যে ফিড ফর্মুলেশন গুলো করছে, ভালো কোম্পানির যে ফিড গুলো আছে, এইগুলো হচ্ছে আপনার সবকিছু মিশ্রণ করে, মানে আপনার এরকম কুড়ো, ভুসি, সয়াবিন, এরপরে এর ভিতরে আপনার প্রোটিন পার্সেন্ট, আমরা মনে করেন কেউ ভুসি দুই কেজি জায়গায় এক কেজি দিলাম, সয়াবিন পাঁচশো গ্রাম লাগবে দিলাম এক কেজি, তার মানে হচ্ছে গরুটা ওইভাবে অ্যাডজাস্টিং হয় না, খাবারটা ওইভাবে অ্যাডজাস্টিং করতে পারছে না, যার কারণে হয়তো সেটা পায়খানার সাথে পড়ে যাচ্ছে, আমার টাকা নষ্ট হচ্ছে, গরু কিন্তু ওইভাবে পাচ্ছে না।
আচ্ছা, জি
কিন্তু আমি যখন বডি ওয়েট করে ফিট ফর্মুলেশনে যাব, সেই সময় কিন্তু আমি ওইভাবে আমার খাবারটা নষ্ট হবে না, গরু হান্ড্রেড পার্সেন্ট কাজে আসবে।
জি জি। আচ্ছা, বডি ওয়েট কত কেজিতে হচ্ছে এক কেজি খাবার দিতে হবে?
আমরা বডি ওয়েট একশো কেজির জন্য আমরা এক কেজি ফিট ফর্মুলেশন করে রাখি, যার একশো কেজি ওজন আছে তাকে আমরা এক কেজি ফিট দেবো খেতে।
আচ্ছা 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 আচ্ছা। অনেক সময় আমরা দেখি যে বর্তমান বাজারে কিন্তু মানে অসাধু ব্যবসায়ী বেশি, মানুষ কিন্তু লাভ খুঁজতে যায়। যেমন একটা এই রাকিব ভাইয়ের কথা বলি, উনি কিন্তু অনেক সময় বিভিন্ন কোম্পানি এসে লালসা দেখাবে যে ভাই আমার খাবারটা বিক্রি করেন, এটাতে লাভ বেশি, কিন্তু ওইটাতে কিন্তু অনেক সময় গরুর শরীরে কিন্তু অ্যাডজাস্ট হবে না, বা ওটাতে যে পরিমাণ ক্যালসিয়াম বা প্রোটিনের দরকার হয় সেই পরিমাণ নাই। সেক্ষেত্রে কোন ফিডটা বা কোন ইটা ব্যবহার করলে আসলে ভালো হবে?
বিষয়টা হচ্ছে কি, যারা এভাবে বিক্রি করে হয়তো বা ক্ষণিকের জন্য থাকে, এর পরবর্তীতে আমাদের টাকা হয় সমস্যার জন্য, আমরা যে সেগুলো বন্ধ করে দিই, যার কারণে ওই ব্যবসাগুলো বেশি সময় টেকে না, খামারিও টেকে না, ব্যবসাও টেকে না।
ঠিক না? আপনি সাজেস্ট করেন কোন খাবারটার জন্য?
আমি বেশিরভাগ সাজেস্ট করি ক্যাটেল ফিড যেগুলো ভালো মানের আছে, ফোরটিন পার্সেন্ট চৌত্রিশ পার্সেন্ট যেগুলো আছে এগুলো আমি, যেমন মনে করেন কেয়ার ফিডের একটা আছে, আড়ের ফিড আছে, গাভীর ফিড আছে।
জি। হুম।
যা মনে করেন গাভীর ফিডে এক কেজি দুধের জন্য চারশো গ্রাম ফিড খাওয়ানো হয়। যদি আপনার একটা গরুতে যদি দশ কেজি দুধ হয়, আমরা সেখানে হচ্ছে চার কেজি খাবার দেবো, ফিড দেবো, আর সাথে কাঁচা ঘাস বা ইউরিয়া মোলাসেস।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার আর কিছু কোনো খাবার লাগতেছে না, কিন্তু আমার কুড়ো ভুসি গুলানো লাগতেছে না। আর কখনো ওই যে এলচি ভুসি, নষ্ট ভুসি এসব দিয়ে টিয়ে দিয়ে গরু খাবারের ফ্যাট ট্যাট নষ্ট করে, এগুলো আমার কোনো প্রয়োজন হচ্ছে না।
জি।
আমার কিন্তু এইটাই গরু স্বাচ্ছন্দ্য বোধ করছে।
আচ্ছা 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 আচ্ছা।
গরু যে পানি গুলায় খায়, যে ফ্যাট ভরা রাখতে হবে এটা না, গরুর প্রোটিন পার্সেন্টটা ঠিক থাকলে গরু আপনাকে সবকিছু ঠিক করে দেবে।
ঠিক মতো দেবে।
হুম,
সেটা আপনি শুকনা খাওয়ান আর পানির সাথে মিশিয়ে খাওয়ান
এটা ফিড ফর্মুলেশনটা শুকনো খাওয়ানোই বেটার।
বেটার হয়।
হ্যাঁ,
তাহলে আপনার যতটা প্রোটিন আছে পুরোটাই ওর শরীরে ঢুকতেছে এবং ওটা কার্যক্রম তাড়াতাড়ি হয়।
শরীরে ঢোকে। মনে করেন আপনি এক কেজি ফিটে যদি একশো টাকার মনে করেন বেনিফিট পান, যদি শুকনা খান একশো টাকার বেনিফিট পাবেন, আর যদি আপনি ভিজাই খান মনে করেন ষাট টাকার বেনিফিট পাবেন।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর অনেকে বেশি দুধ দ্রুত আনার জন্য যেসব ফর্মুলাগুলো ব্যবহার করে, ওগুলো কি করা উচিত কিনা?
এখন আপনি বেশি দুধ বলতে ওইভাবে না, গরুর বডি ওয়েট অনুযায়ী যখন যা দরকার ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল যদি প্রয়োজন হয় সেগুলো তারে দিতে হবে। কারণ হচ্ছে সে অতিরিক্ত দুধ দিচ্ছে, তারে তো সেইভাবে প্রোটিনে প্রোটিন মান তার ঠিক রাখতে হবে, বডি কন্টেন্টস ঠিক রাখতে হবে, তাহলে অবশ্যই সে আপনাকে আপনার এই লাভবান করাবে।
জি জি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আপনার বর্তমান সময়ে কোন ধরনের রোগগুলো বেশি দেখা যায় এবং প্রাথমিক চিকিৎসা কি এটা?
বর্তমান সময় আপনার লাম্পি স্কিন ডিজিজ, বাদলা, খুরা রোগ, এই তিনটে খুব মারাত্মক আকারে দেখা যাচ্ছে, সবগুলো একসাথে মিশে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলোর অগ্রিম ভ্যাকসিন আছে। এখন লাম্পি স্কিনে আগে ভ্যাকসিন ছিল না, এখন বাইরের ভ্যাকসিন ঢুকছে আমাদের দেশে।
জি,
এটা দিলে আপনি ছয় মাস নিরাপদ।
ছয় মাস নিরাপদ, প্রতি ছয় মাস পর পর দিতে হবে।
হ্যাঁ, প্রথম ছয় মাস পর পর, এরপরে বছরে একবার দিলে ওটা ওর বডি ইয়ে হয়ে যায়, আর এক বছরের মাথায় দিলে হয়ে যায়।
আচ্ছা, আর কোনো গুরুত্বপূর্ণ পরামর্শ আছে কিনা আপনার কাছে?
গুরুত্বপূর্ণ পরামর্শ হচ্ছে হলো কি, আমরা গরু ছাগল আমরা যারা পুষি, আমরা এটা একটা সম্পদ, সম্পদের সম্পদের মতো করেই দেখতে হবে। সেটাকে খাবার দাবারও সেইভাবে মেনটেন না করলে আপনি সেভাবে মাথায় যেতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়ার জন্য। ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বন্ধুরা, আমরা এখন আমার সাথে যে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে একজন প্রান্তিক খামারি। তার গরু লালন পালন সম্পর্কে আমরা একটু জানবো। সে অবশ্যই ভেটেরিনারি ডাক্তার এবং এই যে রাকিব ভাইয়ের এখান থেকে খাবার নেই, কোন খাবারটা ব্যবহার করে এবং তার গরুর বর্তমান অবস্থা সম্পর্কে জানাবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুরুতে আপনার পরিচয়টা একটু দেবেন।
আমি মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন, আমার বাড়ি ভাগা। আমি রামপাল ডেইরি পুঁজির সভাপতি। আর দীর্ঘদিন এই চার থেকে পাঁচ বছর এই খামারের সাথে যুক্ত আছি। আমি এখান থেকে খাবার দাবার নিই, আর আবু হুরায়রা ভাই আছে, ওনাদের কাছ থেকে চিকিৎসা নিই। এইভাবে মোটামুটি আমার খাবার আমি পরিচালনা করি।
যাক, আলহামদুলিল্লাহ। তো যে মোটামুটি এখন আপনি কোন ফিডটা ব্যবহার করতেছেন?
এখন আমি কেয়ার ফিডটা ব্যবহার করতেছি। আগে আমি এসিআই ব্যবহার করতাম, ওটার রেজাল্ট এখন ভালো নাই। এখন কেয়ার ফিডের রেজাল্টটা ভালো, কারণ আমরা যারা দুধের খামারি আলটিমেটলি অল্প সময় আমরা বুঝতে পারি যে ফিডের কোনো পরিবর্তন হয়েছে কিনা। কারণ আমাদের দুধ উৎপাদন যখন হ্রাস পায়, কমে যায়, তখন আমরা বুঝি যে ফিডে নিশ্চয়ই কোনো ঝামেলা আছে ফিডে।
জি। আর প্রথমত যে নতুন যে কোম্পানিগুলো প্রথম দিকে আসে তাদের প্রথমে মানে কোয়ালিটিটা ভালো থাকে, পরে কিন্তু আস্তে আস্তে যখন বাজারে প্রচলনটা বেড়ে যায় তখন কিন্তু কোয়ালিটি নষ্ট হয়ে যেতে থাকে ধীরে ধীরে।
হ্যাঁ, এটা ঠিক আছে আপনার কথা, কিন্তু ব্যাপার হচ্ছে আমরা ওইভাবে আহ প্রত্যেকটা কোম্পানির ট্রাই করি না। কারণ হচ্ছে আহ দীর্ঘদিন একটা ফিড যখন খাই, আর একটা ফিড খাওয়াইতে গেলে দশ পনেরো দিন একটা আহ সময় লাগে, যে ডিস্টেন্স লাগে মেইনটেইন করানোর জন্য।
ডিস্টেন্স লাগে ওইটা ম্যাচিং করানোর।
যার কারণে আমরা সহসা কোনো ফিড পরিবর্তন করি না।
আচ্ছা আচ্ছা। জি।
কিন্তু ইদানিং পরিবর্তন করছি এই কারণে যে ওদের এসিআই কোম্পানি ফিডের গুণগত মানটা আগের মতো নাই। এখন বগুড়ার এই যে কেয়ার ফিডের এই মানটা ভালো পাচ্ছি, এই জন্য এখন এটা ব্যবহার করতেছি। আর এটা আমি দুধ উৎপাদন ভালো পাচ্ছি, আমার পার কেজি মানে পার চারশো গ্রামে এক লিটার দুধ পাচ্ছি। তো আমার যে গাভীটা পনেরো লিটার দুধ হয়, ওটাকে আমি ছয় কেজি খাবার দিলেই এনাফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এইভাবেই আছে মোটামুটি আমরা এখন লাভবান হচ্ছি আর এই খাবারগুলো খাওয়াচ্ছি।
আচ্ছা আচ্ছা, আর কোনো নতুন খামারিদের জন্য কোনো গুরুত্বপূর্ণ পরামর্শ আছে কি?
নতুন খামারদের জন্য গুরুত্বপূর্ণ পরামর্শ হচ্ছে, যারা নতুন খামার করবে তারা অবশ্যই যেন জাত মান চিনে গাভী বা বকনা ক্রয় করে, ভালো থাকার আবাসস্থান যেন ভালো করে, পর্যাপ্ত আলো বাতাস যাতে প্রবেশ করে, ভালো আবাসস্থান করে, গোলটা যেন উঁচু করে করে। আর হচ্ছে তাদের খাবার ব্যবস্থাপনা যেন যে কোনো একজন ভালো খামারি বা ভালো ডাক্তারের পরামর্শ নেয়, নিয়মিত ভ্যাকসিন করায়। যেমন আমাদের দেশে বর্তমানে আহ আপনার এই ল্যাম্পি স্কিন ডিজিজ, খুরা রোগ, শীতকালীন যে রোগগুলো, এগুলো খুব মারাত্মক আকার ধারণ করছে। এমন কোনো গ্রাম নাই, এমন কোনো মহল্লা নাই যেখানে এই লাম্পি স্কিন ডিজিজ হানা দেয়নি বা হয়নি, এমন কোনো জায়গা নেই। এখন এগুলো হচ্ছে আহ রোগটা আমি প্রতিকার করব, প্রতিরোধের থেকে রোগটা প্রতিকার। এখন আগে যদি আমি সতর্কমূলক ব্যবস্থা নিই তাহলে তো আর এই রোগটা আমার হবে না, তাহলে আমার খামারে লসও হবে না।
জি জি
দেখেন আমার একটা খামারে মনে করেন একটা গাভী যদি পঁয়ত্রিশ বা তিরিশ লিটার দুধ দেয়, যখনই লাম্পি স্কিন ডিজিজ হবে ওই গাভীর দুধ চলে আসবে পাঁচ সাত লিটারে।
জি,
ওই যে ব্যাকে আসবে ওই দুধটা এবছর আর আমি আর পাবো না, কাভার করা সম্ভব হবে না, সুস্থ হলেও কাভার করা সম্ভব হবে না।
কাভার করা সম্ভব না। জি জি জি, তখনই লসের সম্মুখীন।
এই যে তখনই আমরা খামারে লসের সম্ভাবনায় পড়ি।
আপনি বলছেন যে যে কোনো রোগের আগে থেকে ব্যবস্থা নিয়ে থাকতে হবে।
হ্যাঁ, ব্যবস্থা নিয়ে থাকতে হবে।
আচ্ছা বন্ধুরা, আমি একটু জানিয়ে রাখতে চাই, আগামীতে আমরা পলাশ ভাইয়ের খামারে আপনাদেরকে বাস্তবে অভিজ্ঞতা দেব। ভাই কিন্তু অল্প সময় হলেও অনেক কিছু জানে, সে একজন মাস্টার বললে চলে কিন্তু। তো তার কাছ থেকে আমরা অবশ্যই শিক্ষা নেব। আগামীতে আমরা ভাইয়ের খামার থেকে বাস্তবে শিক্ষা নেব। ভাই অনেক কিছু জানে, আপনারা সেগুলো পরামর্শ পাইলে আপনারা আগামীতে ভালো কিছু করতে পারবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু আপনাদেরকে এই রাকিব ভাইয়ের দোকানের অ্যাড্রেসটাও জানিয়ে দিয়েছি। যারা বিভিন্ন ধরনের পরামর্শ বা কোন খাবার খাওয়াইলে ভালো হবে এই ধরনের পরামর্শ নিতে পারবেন, আসতে পারবেন। একবার অন্তত কিছু না ক্রয় করেন, একবার এসে ঘুরে দেখে যাবেন। হ্যাঁ, অনেকে কিন্তু খামারিরা আছেন, অনেকে কিন্তু ফিং সল্ট খুঁজে পাচ্ছেন, অনেক জায়গায় কিন্তু পাওয়া যায় না। আমাদের দেশে খুবই প্রচলনটা কম। রাকিব ভাইয়ের কাছে কিন্তু আছে, বাইরে থেকে ইনপুট করা হয়। আর ফিং সল্টটা কিন্তু গরুর শরীরে অত্যন্ত দরকার হয়। তো যদি কেউ নিতে চান আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ভাইয়ের এখানে আছে, ভাইয়ের নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।